শ্রোতা বন্ধুদের গল্পের ঢেউয়ে ঢেউয়ে স্বাগত। বন্ধুরা, যারা আমার এই গল্প পাঠ শুনছেন তাদেরকে অনুরোধ, গল্পটি পুরো শুনবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অনেক গল্প মিস করছেন, তাই বেল আইকন টিপে নিয়মিত নোটিফিকেশন পান। আর হ্যাঁ, একটা লাইক দিতে কার্পণ্য করবেন না, একটা লাইক ভীষণ মোটিভেট করে। শুনতে থাকুন গল্পের ঢেউয়ে ঢেউয়ে। গল্প ভ্রমণ কাহিনী, লেখক তারাপদ রায়। নিতান্ত বুদ্ধিহীন কিংবা পাগল না হলে কি কেউ পুজোর সময় কলকাতার বাইরে যেতে চায়? অন্তত এই হাওড়া স্টেশন দিয়ে কারোর পক্ষে বেরোনো কি সম্ভব? কাউকে যদি সত্যি সত্যি কলকাতার বাইরে পুজোর সময় থাকতে হয় তাহলে তাকে আষাঢ় মাসেই রওনা হতে হবে। আর তাছাড়া অবশ্য পায়ে হেঁটে যাওয়া যায়, কিন্তু যোগেশবাবুর পক্ষে সেটা সম্ভব নয়। আর যোগেশবাবুর স্থিরই ছিল না যে কোথায় কবে যাবেন। ছোট শালিকার বিশেষ অনুরোধে তাকে মহালয়ার দুঃসময় কলকাতা পরিত্যাগ করতে হচ্ছে। স্ট্র্যান্ড রোডের কাছাকাছি থেকেই অনুমান করতে পেরেছিলেন যোগেশবাবু, পাকা 2.25 ঘন্টা লাগলো স্টেশনে পৌঁছাতে। ট্যাক্সিওয়ালা স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বললেন, অন্যদিনের তুলনায় আজ খুবই তাড়াতাড়ি হলো। মেল ট্রেন কথাটার মানে এতকাল ভালো জানতেন না যোগেশবাবু। তার ধারণা ছিল এইসব গাড়িতে ডাক যায় বলে এগুলোকে মেল ট্রেন বলে। এবার বুঝলেন মেল ট্রেন মানে এই বাড়িগুলো ফিমেল ট্রেন নয়, সত্যিকারের খাঁটি মেল যাকে বলে ইংরেজিতে। সেই জোয়ান মরদ ছাড়া আর কারো সাধ্যই নেই যে এর কোনোটায় উঠতে পারে। সমস্ত ট্রেনগুলো আগের থেকেই কোনো জায়গা থেকে যেন সম্পূর্ণ ভর্তি হয়ে আসছে। 41 ঘন্টার লাইন দিয়ে 3.5 টাকার ঝালমুড়ি খেয়ে, জুতো হারিয়ে, ছাতা ভেঙে একটা টিকিট সংগ্রহ করেছেন যোগেশবাবু। সুতরাং এত সহজে নিরুদ্যম হয়ে ফিরে যাবেন তিনি ভাবতে পারেন না। যোগেশবাবু খোঁজ করতে লাগলেন কোথায় এই ট্রেনগুলো দাঁড়ায় যেখানে এত লোক ওঠে।
কিন্তু এই প্রশ্নের সদুত্তর কে দিতে পারে? কেউ বলল বর্ধমান, কেউ বলল দুর্গাপুর, একজন বলল মোগলসরাই। বর্ধমান বা দুর্গাপুর কিংবা মোগলসরাইয়ে গিয়েও উঠতে রাজি আছেন যোগেশবাবু, কিন্তু তার সমস্যা ওইসব জায়গাতেই বা লোকগুলো কোন ট্রেনে গেল? উত্তর পাওয়া গেল সঙ্গে সঙ্গে। পাশে একটি কুলি দাঁড়িয়েছিল। সে আধা বাংলা আধা হিন্দি জবানিতে বলল, এরা সেখানে যাবে কেন? এরা তো সেখান থেকেই এলো। যোগেশবাবু অবাক হলেন, তাহলে এরা ট্রেন থেকে নামছে না কেন? এই ট্রেনটা তো আর হাওড়া স্টেশন পেরিয়ে কলকাতার মধ্যে ঢুকে যাবে না, এইখানেই তো শেষ। কুলিও অবাক হলো, বাহ, এরা ফিরবে না? ফিরবে তাহলে এলো কেন? যোগেশবাবুর এই জিজ্ঞাসায় কুলি একটু বিরক্ত বোধ করল। বোধহয় সে কারণটা জানে না। সে সোজাসুজি অন্য প্রশ্ন করল, আপনি যাবেন কি না বলুন। যোগেশবাবু উত্তেজিত বললেন, যেতে তো চাই, কিন্তু উঠব কি করে? প্রশ্ন শুনে কুলি যা বলল তার মর্মার্থ এই যে যোগেশবাবুর সুটকেস, বেডিং, বেতের ঝুড়ি, জলের বোতল নিয়ে কুলি যেভাবে হোক গাড়ির ভিতরে আগেভাগে উঠে যাবে। উঠে যোগেশবাবুর জন্য এক পায়ে দাঁড়াবার জায়গা করবে। তারপর যোগেশবাবু উঠে নিজের স্থান বুঝে নেবেন। কুলি নিজের হাত থেকে পিতলের চাকতি খুলে যোগেশবাবুর হাতে দিল, এই চাকতিটা রাখুন, আমাকে না পেলে কাজে লাগবে। কুলির প্রস্তাবে যোগেশবাবু রাজি না হয়ে আর কী বা উপায়। পিতলের চাকতির বিনিময়ে মালপত্র সব কুলির কাঁধে পিঠে তুলে দিয়ে যোগেশবাবু অসহায়ের মতো প্ল্যাটফর্মে প্রতীক্ষা করতে লাগলেন। দূরে হৈ হৈ রব উঠল একটু পরেই। ছাদ, জানলা, দরজা আগাগোড়া লোকে ছাওয়া একটা গাড়ি গুটি গুটি প্ল্যাটফর্মের দিকে এগিয়ে আসছে। জনতার উত্তাল সমুদ্রে যোগেশবাবুর কুলি ঝাঁপিয়ে পড়ল। যোগেশবাবু পড়ে রইলেন ভিড়ের ধাক্কায়। একটা ট্রাঙ্ক না কিসের কোনায় ব্রহ্মতালুতে একটা চোট খেয়ে ভিড়মি খেয়ে সামনে পড়ে যাচ্ছিলেন। সামনের 2000 লোক তাকে পেছনে ঠেলে দিল। এরপর পেছনের ধাক্কা সামনে আর সামনের ধাক্কা পেছনে সামলিয়ে কয়েক মিনিট পরে যখন তিনি ধাতস্থ হলেন, আবিষ্কার করলেন তার নিজের পায়ে এখন আর কোনো জুতো নেই, তবে হাতে একটা মেয়েদের স্লিপার কি করে এসে গেছে এবং মাথায় একটা বিছানা। বিছানা এবং স্লিপারটা জনসমুদ্রে ছুঁড়ে দিয়ে তার নির্দিষ্ট গাড়ির দিকে ধাবিত হলেন, অর্থাৎ এগিয়ে যাওয়ার চেষ্টা করলেন যোগেশবাবু। বহু কষ্টে বহু জায়গায় ঘুরে এক জায়গায় এক ভদ্রমহিলার কনুই এবং আরেক ভদ্রমহিলার কাঁধের মধ্যবর্তী 1 স্কোয়ার ইঞ্চি পরিমাণ ফাঁক দিয়ে মনে হলো যেন তার কুলিকে তিনি দেখতে পেয়েছেন। কুলিও বোধহয় দেখতে পেয়েছে তাকে। চেঁচিয়ে তারপর হাত মুখের ইশারা করে সে কি বোঝালো যেন। যোগেশবাবু কিছুই বুঝতে পারলেন না। বুঝতে পারলেও উপায় ছিল না। মালপত্র নিয়ে কুলি ভেতরে রইল, কিন্তু যোগেশবাবু উঠবেন কি করে?
দরজায় যারা ঝুলছে তারা আসলে প্রত্যেকে বসে আছে দুজন কিংবা তিনজন করে লোকের পিঠে। এরা বসে রয়েছে পাদানিতে, আর সেই পাদানির লোকগুলো পা ধরে ঝুলে রয়েছে এক এক পায়ে দুজন করে চারজন লোক। এইভাবে সিঁড়ি ভাঙার অঙ্কের মতো ছাদ পর্যন্ত উঠে গেছে জনতার ডালপালা। জানলার কোনোই এবং কাঁধের ফাঁকে 1 স্কোয়ার ইঞ্চি জায়গা দিয়ে কুলিকে দেখেছিলেন। দরজার কোথাও সেটুকু ফাঁক পেলে যোগেশবাবু ঢুকে যাওয়ার চেষ্টা করতে কসুর করতেন না, কিন্তু তাও তো নেই। দীর্ঘশ্বাসের শব্দের মতো তীক্ষ্ণ সিটি দিয়ে মেল ট্রেন ছেড়ে দিল। একটু ছুটলেন যোগেশবাবু ট্রেনের সঙ্গে প্ল্যাটফর্মের সীমা পর্যন্ত। তারপর মালপত্র শুদ্ধ তার কুলিকে নিয়ে তার ট্রেন তাকে ফেলে ধীরে সুস্থে গড়িয়ে গেল। অত্যন্ত উত্তেজিতভাবে যোগেশবাবু এবার স্টেশন অফিসের দিকে ছুট দিলেন, একটা তদবির তদারক কিছু করা যায় কিনা এই আশায়। এবার আরেকটা কুলি তার পথরোধ করে দাঁড়ালেন। ক্যা হুয়া? যোগেশবাবু খেঁকিয়ে উঠলেন, হামারা মালপত্র লেকে কুলি চালা গিয়া। এই কুলির মুখে একটা হাসি ফুটে উঠল। কন কুলি, চাকতি হ্যাঁ? যোগেশবাবুর চাকতিটা দেখালেন। চাকতিটা দেখে এবার আর গোলমেলে হিন্দি বলল না, স্পষ্ট বাংলায় কুলি বললেন, 280 নম্বর? তাহলে বিরজাবাবু এতদিনে যেতে পারলেন? প্রথমত স্পষ্ট বাংলা, তারপর এইরকম অর্থহীন উক্তি। যোগেশবাবু রীতিমতো অবাক হলেন। কে বিরজাবাবু? কুলি বললেন, ওই যিনি চলে গেলেন, ওই 280 নম্বর। যোগেশবাবু থতমত খেলেন। কুলি মানে বিরজাবাবু মানে? কুলি যোগেশবাবুর প্রশ্নের পাশ এড়িয়ে বলল, আপনি তো চাকতি পেয়ে গেছেন, আপনি লেগে যান, আপনিও একদিন যেতে পারবেন। যোগেশবাবু অর্থহীন দৃষ্টিতে তাকিয়ে রইলেন। কুলি বললেন, এইখানে দেখছেন আমরা এখানে কেউ আসলে কুলি নই, এখানে আটকে গিয়ে কুলি হয়েছি। এই আমি তো সরকারি কাজ করি, বদলি হয়ে যেতে গিয়ে এখানে আটকে গেছি। আমার মালপত্র নিয়ে নবীনবাবু চলে গেছেন। কিন্তু বিরজাবাবু? যোগেশবাবুর তবুও বিমূঢ় ভাব একেবারে কাটেনি। বিরজাবাবু তো ওই এতদিনে যেতে পারলেন, 2.5 মাস লাগলো ওর বেরোতে। আমার তো 4 সপ্তাহ হয়ে গেল, দেখি এবার যেতে পারি কিনা। কুলির মুখে আশা নিরাশার আলোর ছায়া। কিন্তু আমি? যোগেশবাবুর সংশয় তবু যায় না। আগে হোক পরে হোক আপনিও যেতে পারবেন। বিরজাবাবুর মতোই আরেকজনের মাল নিয়ে ট্রেনে উঠবেন, যেদিন পারেন সে আর উঠতে পারবে না, কুলি ছাড়া আর কে উঠতে পারে? বলতে বলতে যোগেশবাবুর হাত থেকে পিতলের চাকতিটা নিয়ে কুলি যোগেশবাবুর বাহুতে শক্ত করে বেঁধে দিলেন। তারপর কাঁধে একটা হাত রেখে বললেন, কিছু ভাববেন না, এখন কাজে লেগে যান, এইভাবে সবাই যায়, কেউ কি আর সারা জীবন স্টেশনে পড়ে থাকে? আমি যাব, আপনিও যেতে পারবেন, 2 মাস হোক 4 মাস হোক একদিন নিশ্চয়ই যাবেন। আর ওই বিরজাবাবুর মতোই আরেকজনের মালপত্র নিয়ে নিশ্চয়ই একদিন চলে যেতে পারবেন।